শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আলোচনায় এসেছে তার নির্যাতনের বন্দিশালা আয়নাঘর। যদিও ২০২২ সালের অগাস্টে নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে আয়নাঘর শব্দটি প্রথম উঠে আসে। শেখ হাসিনার রোষানলে পড়ে রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের গোয়েন্দা সংস্থার গোপন বন্দিশালায় রাখা হয়। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতনের অভিযোগ রয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর মিডিয়ায় ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী counter terrorism intelligence bureau CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ৩০ জন বন্দীকে রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই সদর দপ্তরের একটি ঘরে আটকা রাখা হয়। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে নির্যাতনের অভিযোগ পাওয়া যায়। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজে একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ারের প্রতিবেদনে প্রকাশ করা হয়, অভিযোগ করা হয় যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক এবং নির্যাতন করেছে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারের সম্ভাব্য অবস্থানও প্রকাশ করেছিল, যেখানে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের বাংলাদেশেই রাখা হয়েছে বলে জানা গিয়েছিল। নেত্র নিউজের বিশদ প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের অন the records অ্যাকাউন্টসের উপর ভিত্তি করে তৈরি করা হয়, যারা বলেছেন যে তাদের ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কারাগারের ভেতরেই রাখা হয়েছিল। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রপতি মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশের ব্যারিস্টার এবং জামাত ইসলামী নেতা মীর কাসিম আলীর ছেলে মীর আহমদ বিন কাসিম, সাবেক সামরিক জেনারেল এবং জামাত ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠক ইউপিডিএফের মুখপাত্র মাইকেল চাকমা। শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পর সেই আয়নাঘরের সামনে গত মঙ্গলবার সকালে বিক্ষোভ করতে দেখা যায় গুম হওয়া স্বজনদের। ঢাকা ক্যান্টনমেন্টের কচুক্ষেত ডিজিএফআইয়ের সদর দপ্তরের সামনে মায়ের ডাকের ব্যানারে অন্তত ২৩ জন গুম হওয়া ব্যক্তিদের অর্ধশত স্বজন মানববন্ধন করেন।
এ সময় তাদের হাতে গুম হওয়া মানুষের ছবি ছিল। তারা ডিজিএফআই সদর দপ্তরে প্রবেশ করে স্বজনদের দেখতে চান, তবে তাদের প্রবেশ করার কোনো অনুমতি দেওয়া হয়নি। আয়নাঘর থেকে মুক্তি পাওয়া একজন জানিয়েছে, এখনও অনেক মানুষ এই আয়নাঘরে আটক রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের সদ্য পলায়ন করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধ মত সহ্য করতে পারতেন না, আর সেই কারণেই রাজনৈতিক বন্দীদের জন্য তিনি তৈরি করেছিলেন এই আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস এবং বিভীষিকাময়। হাসিনার তৈরির বিরুদ্ধে রাজনৈতিক কর্মীদের গুমঘর, প্রতিবাদীদের কণ্ঠ রোধ করার একটি উপায়। সারা দেশে ডিজিএফআইয়ের ২৩টি এমন গোপন আটক কেন্দ্র রয়েছে বলে জানা গেছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। ২০২৪ সালে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার ক্ষমতায় আসার বছর ২০০৯ সাল থেকেই তার পতন পর্যন্ত বাংলাদেশে ৬০টিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনার প্রায় তদন্ত হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অসহ্য অত্যাচার সহ্য করে অনেকেই মারা গেছেন, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়েছে। আর যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরে বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগেরও কোনো আইন ছিল না। সম্প্রতি গুম হয়ে থাকা জামাত ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি আয়নাঘর থেকে ফিরে এসে দেখেন তার স্ত্রী ১০ বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো খোঁজ নেই, যোগাযোগ নেই, বেঁচে আছেন নাকি দুনিয়াতে নেই, কোনো কিছুই জানা ছিল না তাদের। এরপরও টানা ১০টি বছর স্বামীর জন্য অপেক্ষা করেছেন, পরে গত বছর অন্যত্র বিয়ে করেছেন। এদিকে এত বছর পর আয়নাঘর থেকে সোজা ঘরে ফিরে এসে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই। বাবা নেই, মা নেই, সবচেয়ে আপন জীবন সঙ্গীও নেই। জীবনের কোনো আশা নেই, আলো নেই। জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেছে অন্ধকারের সেই আয়নাঘরে। তিনি ফিরে এসে বলেন, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আজান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যে পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি জমাইলে একটা দিঘি বানানো যেত। কি হৃদয় বিদারক! এমন হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, বিধবা হয়েছেন। মা তার সন্তানকে হারিয়েছেন, সন্তান তার পিতাকে হারিয়েছেন। আর্তনাদ হাহাকারে দিন রাত পার করার পর আজকের এই বাংলাদেশ। ধন্যবাদ।